তো কর্তৃপক্ষ থেকে আমাকে বলা হচ্ছে আপনারা যারা দর্শক সারিতে আছেন আপনারা একটু মানে এমনভাবে বসুন যেন আপনাদের পেছনে যারা আছেন ওনারা যেন দেখতে পায়। ওনারা বা কে কে বেখার রইন পিছিয়ে যান না, আর নাহলে ওনারা পিছিয়ে পাহাড় টাকা দিতে না নবুঝেন এটা হারানো ন দেখে আইবে এদের। আরে আইন কবির সাবেক সাবেক চেয়ারম্যান, হ্যাঁ সাবেক সাবেক চেয়ারম্যান সাহেব এবং আইনুল কবির, আইনুল কবির সাহেবকে মঞ্চে দুলার মঞ্চে দুলার মঞ্চে আহ্বান করা হচ্ছে। ওনার জন্য জোরে সোরে তালি হবে। সাবেক আয়ুব কুতুবি, আপনি বলুন, আপনি বলুন, কে কে বলুন না, হ্যালো হ্যালো বলুন। হ্যাঁ ফজলুক চাচা, আমি জানি না অবশ্য, আমাকে নামগুলো বলতে হবে। অনেক ধন্যবাদ। আনন্দ আনন্দ কবির সাহেব, হ্যাঁ তোমাদের জন্য জোরে সোরে তালি হবে। তো ওনারা কেন যাবে রাবের ফতানা খালি এখন। সাবেক মেয়র পৌরসভা, সাবেক মেয়র পৌরসভা চন্দনাইশ পৌরসভার সাবেক মেয়র আলহাজ আয়ুব আইনুল কবির, আয়ুব কবির, আয়ুব কবির, ওনাদের জন্য জোরে সোরে তালি হবে, যেহেতু ওনারা গণপ্রতিনিধি। এটা আর আল্লাহ তালি দেওয়া হতো না, আর আল্লাহ তালি দেন, হাতার তালি দেন এক সমান। তো এটা আল্লাহ তালি দিয়ে দেশের ভবিষ্যৎ কিছু গরিব তো আছে, আর কেন নিয়ে গিয়ে ব্যস্ত তো যেত না, দুদক তো যাইত না। তো ওনাদের আপনাদেরকে অনেক ধন্যবাদ। ওনার দর্শকেরা হয়তো হলেও মানিব না।
আসসালামু আলাইকুম দর্শক সকল, কেন বইউন বইউন। হ্যালো, তোরা বেগুন বইও না, একসাথে যাই সাবা সাবিও যার গুদি তোরা একখানে একসাথে যাই বইও না, তোরা একসাথে যাই বইও। অনুষ্ঠান সুন্দর ন তো, তোরা বেগুন ঠেলা ঠেলি এখান বইও, চেয়ার বইও, তোরা যাই বইও। এই হালি চেয়ারই বাড়িতে লইতে হই।
এখানে লাইট নেই, লাইট লাইট দেখা যাচ্ছে। আচ্ছা যাক, হ্যাঁ আমি শুধু পোশাক পাল্টে আসা পর্যন্ত, অর্থাৎ আর বদিনে দিয়ে অরিজিনাল পোশাক, এগুলোতে লুঙ্গি, হুত্তা, গামছা, এবং আমি বেশিরভাগ গানগুলিতে গ্রামীণ গ্রামীণ হতাবার্তা লইয়ে নে। আমি শুধু পোশাক পাল্টে আসা পর্যন্ত। এক সময় শেফালি ঘোষের জনপ্রিয় একটি গান বান্ধুয়ার নয় শুধু নিশিরকালে, এ প্রজন্মের শিল্পীরা রিমেক্স করেছে এবং গানটি প্লে হবে এবং হেভি হেভি তাতে লিপসিং করবে, হেভির জন্য জোরে সোরে তালি হবে, গানটি প্লে হবে।
ও চাটগাইয়া সুন্দরী তুই জ্বর কারোবারি, এক ঢাকা সাথে ধরি মুখান রাখো ঘুরি।
কুমারী কারুয়ারে সুন্দরী, লজ্জা শরম নাই কি তোমার কিলে সার ফেরি।
ও চাটগাইয়া সুন্দরী তুই জ্বর কারোবারি, এক ঢাকা সাথে ধরি মুখান রাখো ঘুরি।
কুমারী কারুয়ারে সুন্দরী, লজ্জা শরম নাই কি তোমার কিলে সার ফেরি।
বড় কথা ন কইও আর মুখ ন চলাইও, বড় কথা ন কইও আর মুখ ন চলাইও। রাস্তাঘাটে একলা চলো, রাস্তাঘাটে একলা চলো, কি জোর বাড়াবাড়ি, এক ঢাকা সাথে ধরে মুখখান রাখো ঘুরে।
এখন ডর কিছু নাই আর স্বাধীনতা পাই, এখন ডর কিছু নাই আর স্বাধীনতা পাই। ডাক্তারি মাস্টারি আরো, ডাক্তারি মাস্টারি আরো সারে করি, লজ্জা শরম নাই কি তোমার কিল্লায় সার ফেরি। তোমার বউয়ের কাছে যাই এখন নালিশ দিও মাই, তোমার বউয়ের কাছে যাই এখন নালিশ দিও মাই। আলকা মাইয়া সঙ্গে তোমার, আলকা মাইয়া সঙ্গে তোমার কি ওর মস্কারি, লজ্জা শরম নাই কি তোমার কিল্লায় সার ফিরি।
আরে বউ ঘরত নাই এখন কারে নডরাই, আরে বউ ঘরত নাই এখন কারে নডরাই। মুখখান তোমার দেখো না সাই, মুখখান তোমার দেখো না সাই, সাথী জানলা রে এক ঢাকা সাথে ধরি মুখখান রাখো ঘুরি।
মুখ চাইবে না?
সাইম তো হবুক তুই নে।
এই
বাপর বাড়িতে যাইবা কই গেলা আতুন বিদায় লই, বাপর বাড়িতে যাইবা কই গেলা আতুন বিদায় লই। কি উদ্দেশ্যে তাড়াতাড়ি, কি উদ্দেশ্যে তাড়াতাড়ি আইলা ফিরি, আবার এক ধাক্কা সাথে দূরে মুখ কানে রাখো ঘুরে।
আর ভন তারা খায় তোমার স্বভাব ভালো নয়, আর ভন তারা খায় তোমার স্বভাব ভালো নয়। নিজ হাতে খড়ি বেলায়, নিজ হাতে খড়ি বেলায় সাজিলাম কুমারী, লজ্জা শরম নাই কে তোমার কিলে সার ফিরি।
আলগা নারী আর নো সাইম কইলাম তোমার গা ধুরি,
আর কোনদিন দেখিলে করে যাইম সারি।
ওরে আলগা নারী আর নো সাইম কইলাম তোমার গা ধুরি।
আর কোনদিন দেখিলে করে দিয়ম সারি।